জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রাত্যহে আপনাদেরকে স্বাস্থ্যসম্মত এবং পুরাণ ও মহাপুরাণ থেকে বিভিন্ন তথ্যগুলি প্রদান করি। প্রত্যেকটি বার ব্রত উপবাস অবশ্যই শাস্ত্রসম্মতভাবে। মনে রাখবেন, যদি স্বাস্থ্যসম্মত বিষয়ে বা বা পথে আমরা না চলি তাহলে কিন্তু প্রত্যেক মুহূর্তে আমাদেরকে দুঃখের সামনে পড়তে হবে এবং এই দুঃখের দ্বারা আমরা কিন্তু জর্জরিত হই। আমরা যে উদ্দেশ্যে এই মানবদেহে অবগমন করেছি, ভগবান যে করুণার ফলে আমাদেরকে এই মানবদেহ প্রদান করেছেন, আমাদের উদ্দেশ্যটাই কিন্তু ভ্রষ্ট হয়ে যায়, আমাদের উদ্দেশ্যটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আজকে খুব গুরুত্বপূর্ণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের একটি প্রসঙ্গ আলোচনা করব। সেটি হচ্ছে ভগবান দত্তাত্রেয়। এই যে ভগবানের চব্বিশ অবতার, তার মধ্যে ভগবান দত্তাত্রেয় ভগবানের অবতার সাক্ষাৎ, তিনি একজন বেশ্যাকে কেন তার গুরু বানালেন? বেশ্যাবৃত্তি বা অসৎবৃত্তি, যা অত্যন্ত পাপ কর্ম, যার ফলে নরক যেতেই হয়, তাহলে সেই বেশ্যাকে ভগবানের অবতার সাক্ষাৎ ভগবান, কারণ ভগবান আর অবতারে নাই তফাৎ, যে তা বুঝতে পারে তার কৃষ্টিমাত। তাহলে সেই ভগবান কেন একজন বেশ্যাকে গুরু বানালেন? এই প্রসঙ্গটা আপনাদেরকে প্রথমে একটু শোনাই। এই প্রসঙ্গটা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে খুব সুন্দর আছে যে একজন বেশ্যা যার নাম ছিল পিঙ্গলা, তিনি সারাদিন কোনো এক সময় সারাদিন খদ্দের আসার জন্যে পথে দাঁড়িয়েছিলেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করলেন এবং শুধু একদিন দুই দিন এরম করে কিছুদিন গেল, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। এক সময় তার তার অন্তরাত্মার থেকে মনে হলো যে এত প্রতীক্ষা, আমি একজন জগতে একটা পাপ কাজ করার জন্য অপেক্ষা করছি, আর এই সময়টা যদি আমি সেই পরম পিতাকে আমি প্রদান করতাম, নিশ্চয়ই সেই পরম পিতাকে প্রাপ্ত হতাম। এই একটা চিন্তা, মানে ভগবান প্রাপ্তি কোনো বিরাট সাধনা নয়, শুধুমাত্র একটা চিন্তার কারণে ভগবান সাক্ষাৎ তার সান্নিধ্য লাভ করে এবং তাকে গুরু স্থানে বসালেন। কার কিসের জন্যে না একটা চিন্তার জন্যে। সুতরাং এই যে আমাদের চিন্তা, আমাদের চিন্তা যতক্ষণ না ভগবত মুরারি পাদার্পিতে, অর্থাৎ মুরারি পাদ পদ্মে আমরা যতক্ষণ অর্পণ করতে পারবো, চিন্তনকে আমাদের সেই পরমাত্মার চিন্তায়, চিন্তনকে পরমাত্মার ভাবনায়, তাহলেই আমাদের নিরন্তর সুখের রাজ্য, নিরন্তর আনন্দের রাজ্য। তাই দত্তাত্রেয় ভগবান তার এই ভাবনা দেখে তাকে গুরু বানালেন যে গুরু যদি হতে হয় এই রকম স্থিতিতেই, কারণ ভগবানের দিকে তিনি ধাবন করেন, যিনি জগৎ থেকে দূর করে, মায়া থেকে দূর করে ভগবত পাদ পদ্মে অর্পণ করেন নিজের চিত্তকে, এবং যিনি নিজের চিত্তকে ভগবত চরণে অর্পণ করতে পারেন তিনি আরও সমস্ত জীবের চিত্তকে জোরপূর্বক আকর্ষণপূর্বক কিন্তু ভগবানের চরণে অবগামন করতে পারেন। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আমরা অনেক সুন্দর সুন্দর কথা আছে, আমরা যদি নিত্য পাঠ করি আঠেরো হাজার শ্লোকের মহাপুরাণ। এবং এই ভাগবত মহাপুরাণ যদি সপ্তাহব্যাপী পাঠ করা হয় তাহলে আমাদের মহাপাপ যেগুলি যেগুলি সহজ সান্নিধ্যে যায় না সেগুলিও কিন্তু দূরীভূত হয়, অবশ্যই সঠিক সিদ্ধান্ত এবং শাস্ত্রসম্মতভাবে। আশা করি আপনাদের এই প্রসঙ্গটি নিশ্চয়ই ভালো লেগেছে। প্রাত্যহিক এরকম ধরনের puran katha এবং স্বাস্থ্যসম্মত তথ্যগুলি পাওয়ার জন্য নিশ্চয়ই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। অনেক আনন্দিত থাকুন, অনেক সুখী থাকুন, অনেক ভগবতময় থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।